সবাই চান কি না? আমরা জান্নাতটাকে আমরা চাই। তো আমরা যদি জান্নাতটাকে মৃত্যুর পরে নিশ্চিত করতে চাই, আমরা জান্নাতটাকে যদি চাই, তাহলে আমাদেরকে দুনিয়ার জীবনেই ইসলাম অনুযায়ী চলতে হবে। মুসলমানদের যে কালচার, মুসলমানদের যে নিয়ম, সেই নিয়ম অনুযায়ী আমাদেরকে চলতে হবে। যদি আমরা মুসলমানদের নিয়ম অনুযায়ী চলতে পারি, ইসলাম অনুযায়ী চলতে পারি, ধর্মীয় অনুশাসন মেনে যদি আমরা চলতে পারি, তাহলে আমরা মনে করি আমাদের জন্য জান্নাত নিশ্চিত হয়ে যাবে। তো বর্তমান যে বাংলাদেশের যে শিক্ষা কারিকুলাম এবং শিক্ষা রয়েছে, এই শিক্ষাতে শিক্ষার মাধ্যমে একজন শিক্ষার্থী শিক্ষিত হলে পুরোপুরি মুসলমান হিসাবে সে বের উঠতে পারে না। কারণ আমরা বিশ্বাস করি, আমি মুসলমান হিসাবে আমাকে অবশ্যই অবশ্যই পবিত্র কোরআনুল মাজিদ আমাকে শিক্ষা গ্রহণ করতে হবে। কথা বলেন, পবিত্র কোরআনুল মাজিদ আমাদেরকে শিক্ষা গ্রহণ করতে হবে কি হবে না? সবাই একটু বলেন, হবে কি হবে না? হবে। কিন্তু আমাদের যে বর্তমান যে শিক্ষা ব্যবস্থা আছে, এই শিক্ষা ব্যবস্থাতে স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে পবিত্র কোরআনুল কারীম শিক্ষা করার যে একটা নিয়ম বা শিক্ষা করতে হবে, এই ধরনের বাধ্যতামূলক কোনো কিছু নাই। বাড্ডা রেসিডেন্সিয়াল হাই স্কুল থেকে আমরা যেটা চেষ্টা করেছি, আমাদের স্কুলের প্রতিটা বাচ্চা যেন ইংরেজি যেভাবে পারবে, বাংলা যেভাবে ভালো পারবে, গণিত যেভাবে পারবে, সেম একইভাবে যেন আমাদের বাচ্চারা পবিত্র কোরআনুল কারীম শিক্ষা করতে পারে, কোরআনুল কারীম যেন পড়তে পারে, এটা আমরা টার্গেট নিয়ে মাঠে নেমেছি। এবং আলহামদুলিল্লাহ আমরা এবছর সফল হয়েছি। আমাদের স্কুলে প্রায় 700 স্টুডেন্ট, প্রায় 700 স্টুডেন্ট। এর মধ্য থেকে আপনারা ব্যানারে দেখতে পাচ্ছেন, আমরা এবছর 76 জন স্টুডেন্টকে, আমাদের 76 জন ছাত্রছাত্রীদেরকে পবিত্র কোরআনুল কারীম আজকে আমরা হাতে দিব বা সবক দিব। সবাই আলহামদুলিল্লাহ বলেন। আপনাদের কাছে আমরা জানতে চাই, এই বাড্ডার মধ্যে অন্য কোনো স্কুল বা পুরো বাংলাদেশের মধ্যে অন্য কোনো স্কুলে পবিত্র কোরআনুল কারীম শিক্ষা দেয় এবং আনুষ্ঠানিকভাবে সবক দেয়, এটা কি আপনারা কখনো দেখেছেন? তাহলে আমরা নির্দ্বিধায় বলতেই পারি যে আমরা বাংলাদেশের মধ্যে সেরা একটা স্কুল। আলহামদুলিল্লাহ বলেন। আপনারা যারা আজকে, আপনার যাদের বাচ্চারা আজকে আমরা কোরআনুল কারীম দিতে পারছি, আমরা তাদেরকে অভিনন্দন জানাই। কারণ শুধু আমরা না, আপনারাও পাশাপাশি আমাদেরকে সহযোগিতা করেছেন, আমাদের হেল্প করেছেন। কারণ আমরা তো স্কুল থেকে শিখিয়ে দিয়েছি, আপনি যদি বাসায় গিয়ে প্র্যাকটিস না করাতেন, চর্চা না করাতেন, তাহলে আজকে আমরা দিতে পারতাম না। তো এটা আমাদের কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে যে আমরা আজকে 76 জন শিক্ষার্থীকে পবিত্র কোরআন কারীম হাতে দিতে পারছি। সাথে সাথে আপনারা জানেন, যে আমাদের স্কুলে স্পেশালিভাবে হাদিস শরীফ পড়ানো হয়। আমরা চেষ্টা করি 40টা হাদিস মুখস্থ করাতে, কমপক্ষে 10টা হাদিস যেন কন্টিনিউ তার মুখস্থতে থাকে, আমরা এটা চেষ্টা করি। এই হাদিস শিক্ষা এবং কোরআনুল কারীম শিক্ষার জন্য আমাদের হুজুর স্যার অনেক চেষ্টা করেছেন। আমরা স্কুলের পক্ষ থেকে হুজুর স্যারকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। সম্মানিত অভিভাবকবৃন্দ, বাড্ডা রেসিডেন্সিয়াল হাই স্কুল এটা অন্য অন্য স্কুল থেকে একটু ব্যতিক্রম। আমরা বাচ্চাদেরকে পড়ালেখার পাশাপাশি আরেকটা জিনিস শেখাতে চাই, সেটা হলো নৈতিকতা শিক্ষা শিখাতে চাই। সেই নৈতিকতাটা হলো কি, আমি যখন স্কুলে আসি আমি প্রায় ক্লাসে যাওয়ার জন্য চেষ্টা করি। প্রত্যেক ক্লাসে গেলে আমার ফার্স্ট কোশ্চেন থাকে, তুমি কি বাবা মাকে গিয়ে বাসায় গিয়ে প্রথমে সালাম করেছো? বাচ্চারা যখন ইয়েস উত্তর দেয় তখন আমাদের দিলটা, অন্তরটা আমাদের ভরে যায়। আবার যখন বলি তুমি যখন বাসা থেকে বেরিয়ে আসো, স্কুলে আসো, তখন কি বাবা মাকে সালাম করে আসো? আমাদের অধিকাংশ বাচ্চারাই বলে হ্যাঁ স্যার, বাসা থেকে আসার সময় আমি সালাম করে আসি। বাচ্চারা তোমরা কি বাসাতে গিয়ে বাবা মাকে সালাম করো? একটু জোরে বলো, সালাম করো? তোমরা ফেল না পাস? পাস। আপনাদের কি যে আমাদের বাচ্চারা কি সালাম দেয়? একটু লাউডলি বলেন, সালাম দেয়? এটা হলো আমাদের কাছে ভালো লাগা। সবচেয়ে বেশি ভালো লাগার হলো এটা যে আমাদের বাচ্চারা, আপনার বাচ্চা মানে আমার বাচ্চা, আমার বাচ্চা মানে আপনার বাচ্চা, আপনার এবং আমার বাচ্চা যখন বাসায় গিয়ে আপনাকে সালাম দেয়, এটা হলো সবচেয়ে বেশি ভালো লাগার। বাবা যখন বাসায় আসবে, আসার সাথে সাথে বাচ্চারা গেটে যাবে এবং বাচ্চারা সবার আগে বাবাকে সালাম করবে, বাবাকে সালাম দিবে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বলবে। এটা হলো আমাদের সবচেয়ে ভালোবাসা। এই নৈতিকতাটা আমরা রেসিডেন্সিয়াল স্কুল থেকে শেখানোর জন্য চেষ্টা করি। এটা কি বাড্ডার অন্য কোনো স্কুলে আপনারা পাবেন? কথা বলেন, পাবেন? পাওয়া যাবে না। এটা আমাদের এখান থেকে শিক্ষা দেওয়া হয়। আমরা চেষ্টা করি কোরআনুল কারীম শেখানোর জন্য, যেটা আজকে বাস্তব দেখতে পাচ্ছেন 76 জনকে দিচ্ছি। আমরা চেষ্টা করি হাদিস শেখানোর জন্য। আমরা শিক্ষা দেই বাবা মাকে সম্মান করার জন্য। শুধু বাবা মাকে না, আমরা স্কুল থেকে এটা বলে দিই, রাস্তায় গেলে যখন দেখবা যে তোমার চেয়ে সিনিয়র কেউ থাকবে বা তোমার চেয়ে জুনিয়র কেউ থাকে, তাকে যেন তুমি আগে সালাম দাও। শোনেন, আজ থেকে 5 থেকে 10 বছর আগে বাংলাদেশের চিত্রটা কেমন ছিল? যখন আপনি গাড়িতে উঠেছেন তখন আপনার চেয়ে যদি কম বয়সী কেউ থাকতো তাহলে গাড়ির সিটটা ছেড়ে দিয়ে বসতে দিত যে আপনি বসেন, যে আপনি মুরব্বী আমার চেয়ে আপনি বসেন। কিন্তু আমরা দেখতে পাচ্ছি বর্তমান বাংলাদেশে এই চিত্রটা দেখা যায় না। দেখা যায়? দেখা যায় না। বলে যে আমি আগে উঠেছি আমি বসে থাকবো, আপনি পিছিয়ে উঠেছেন আপনি দাঁড়িয়ে থাকেন। কিন্তু আমরা রেসিডেন্সিয়াল স্কুল থেকে যেটা শিক্ষা দিতে চাই সেটা হলো কি, যে নৈতিকতার জায়গায়, সম্মানের জায়গায়, যে তোমার চেয়ে যে বড় তাকে সম্মান দিতে হবে, আমরা এটা শেখানোর জন্য চেষ্টা করি। প্রিয় ভাইয়েরা আমার, প্রিয় অভিভাবকবৃন্দ, এই যে নৈতিকতার জায়গাটা, এই নৈতিকতার জায়গাটা আমি মনে করি আমাদের শিক্ষার্থীরা, বাড্ডা রেসিডেন্সিয়াল স্কুলের শিক্ষার্থীরা সবচেয়ে বেশি এগিয়ে। শুধু এটাই নয়, আপনারা জানেন গত বছর আমাদের স্কুল থেকে আমাদের বায়োলজিতে আমাদের স্কুল থেকে ঢাকা মহানগর উত্তরের মধ্যে সেকেন্ড পজিশনে ছিল আমাদের আমেনা, এবং প্রথম বছরে আমাদের স্কুল থেকে 16তম হয়েছে আমাদের স্কুলের শিক্ষক মুস্তাকিম 16তম হয়েছে আমাদের স্কুল থেকে। আমাদের স্কুলে ইংলিশকে শুধুমাত্র ইয়া হিসাবে শেখানো হয়, গ্রামাটিক্যাল হিসাবে না, আমরা ভাষা হিসাবে শেখানোর চেষ্টা করি। আপনারা জানেন আমাদেরকে স্কুলে আলাদা স্পোকিং ক্লাস হয়, আর আমাদের যে শিডিউলের যে টেক্সট বুকের যে ক্লাস, এই ক্লাসের বাইরে আমরা বাচ্চাদেরকে ইংরেজি শেখানোর জন্য আলাদা স্পোকিং ক্লাস করাই। শুধু এটা না, যারা নাকি দুর্বল বাচ্চা রয়েছে, ম্যাথ পারে না বা একটু দুর্বল পড়াশোনা না পারে, তাদের জন্য আমরা আলাদা গাইডলাইন দেওয়ার জন্য চেষ্টা করি। আমাদের স্কুলের ইংরেজিতে আপনারা জানেন বেস্ট টিচার আমাদের জাহিদ স্যার, আপনাদের জাহিদ তো অনেকেই চেনেন, আমাদের জাহিদ স্যার হলো ইংরেজি অনেক বেস্ট টিচার, উনি ইংলিশে অনার্স এবং মাস্টার্স করেছেন। আমাদের গণিতের যিনি বেস্ট টিচার আমাদের জহিরুল ইসলাম জয় স্যার, আমাদের স্কুলের যিনি প্রধান শিক্ষক, উনি গণিতের বেস্ট টিচার। শুধু এটা নয় যে ক্লাসে ক্লাস নিচ্ছেন এরকম না, উনি অন্য অন্য ক্লাসে গিয়ে বাচ্চাদের জিজ্ঞেস করেন, যদি কোনোটাতে দুর্বলতা থাকে তাহলে আমাদের জয় স্যার গিয়ে সলভ করার জন্য চেষ্টা করেন। আমরা প্রিন্সিপালকে, স্কুলের প্রধান শিক্ষককে শুধুমাত্র অফিস রুমে উনি বসে থাকবেন ব্যাপারটা এরকম না যে না উনি বসে থাকবেন গ্লাস করা রুমে, আপনারা দেখা করতে পারবেন না, আপনাদের কথাগুলো বলতে পারবেন না, আমরা এরকম করি নাই। আমরা একদম উন্মুক্ত করেছি, আপনারা যখন তখন যে কোনো টাইমে আমাদের হেড স্যারের সাথে যেন কথা বলতে পারেন, আমরা এরকম ওপেন করে রেখেছি যে আপনার বাচ্চা সম্পর্কে আপনি জিজ্ঞেস করতে পারবেন, কথা বলতে পারবেন। এবং আমি সবচেয়ে গর্বিত এই জন্য যে আমাদের স্কুলের জাহিদ স্যার এবং জয় স্যার, এই দুজনকে স্পেসিফিক আপনার বাচ্চা সম্পর্কে যদি জিজ্ঞেস করেন তাহলে ওনারা স্পষ্ট উত্তর দিতে পারে যে আপনার বাচ্চা এই বিষয়ে ভালো, এই বিষয়ে দুর্বল। অন্যান্য স্কুলে দেখলে যে বাচ্চা চিনতেও সময় লাগে, কিন্তু আমাদের শিক্ষকবৃন্দগণ এমনটাই মানে বাচ্চাদেরকে কাছের মনে করে, যার নাম বলবেন এই 700 বাচ্চার মধ্যে তাকে স্পষ্ট চিনতে পারেন এবং তার কোন জায়গায় দুর্বলতা সেটা ওনারা বলে দিতে পারেন। তো এটা হলো আমাদের জন্য সবচেয়ে বেশি ভালো লাগার বিষয়। এবং আপনারা জানেন আমাদের স্কুলে আলাদা আমাদের যে আজকে হলের ভিতরে প্রবেশ করার সময় আপনারা দেখেছেন স্কাউটের যে বাচ্চা রয়েছে আপনাদেরকে স্যালুট করেছে। আলাদা স্কাউটের কার্যক্রম বাড্ডাতে দেখবেন যে দুই একটা স্কুলের মধ্যে আমাদের স্কুলে স্কাউটের কার্যক্রম আমরা শেখানোর জন্য চেষ্টা করি। আলাদা স্পোর্টস যে আমাদের যে খেলাধুলার ব্যাপারটা, শরীরচর্চার ব্যাপারটা, আমাদের প্রায় শনিবার শুক্রবার, যেহেতু ঢাকা শহরের স্কুলগুলোতে জায়গা কম থাকে, আমরা ভিন্ন মাঠে গিয়ে তাদেরকে খেলাধুলা, কারণ খেলাধুলা যত করবে তাদের ব্রেনটা আস্তে আস্তে শার্প হবে, তাদের পরিবেশের সাথে ম্যাচ করার জন্য চেষ্টা করবে। প্রায় শনিবারে আমাদের টুর্নামেন্ট থাকে, আমাদের ম্যাচ থাকে বাচ্চাদের মেধা বিকাশের জন্য। তো অনেকের বাচ্চারা সেখানে পার্টিসিপেট করে, আমাদের অনেক বাচ্চারাও করতে চায় না। যে সমস্ত বাবা মা একটু সচেতন তাদেরকে পাঠিয়ে দেন যে না, তোমরা স্পোর্টসে যাও, খেলাধুলা করো, শরীর চর্চা করো, তাহলে অনেক ভালো হবে। আমরা এইটা ব্যবস্থা রেখেছি। শুধু এটাই না, আর যাদের বাচ্চাদেরকে আপনারা ডাক্তার বানাতে চান বা ইঞ্জিনিয়ার বানাতে চান, আমাদের স্কুল থেকে আলাদা খুদে ডাক্তার কার্যক্রম আছে। আমাদের অনেক বাচ্চারা আছে যারা নাকি খুদে ডাক্তার কার্যক্রমের সাথে অ্যাডজাস্টমেন্ট আছে, অন্তর্ভুক্ত আছে। অর্থাৎ একটা বাচ্চা যদি স্কুলে অসুস্থ হয় বা কোনো প্রবলেম হয়, সেটা তো আমরা মেডিকেল টিম দ্বারা চেক আপ করার চেষ্টা করি, কিন্তু তার আগে আমাদের বাচ্চারা যারা নাকি ডাক্তার হতে চায় তারা আগে তাকে ট্রিটমেন্ট করে। তার মানে তার ভিতরে আমরা এই প্রতিভাকে বিকশিত করতে চাই যে তুমি বড় হয়ে যেন ডাক্তার হতে পারো, এই আগ্রহটা আমরা সৃষ্টি করতে চাই, যেটা বাড্ডা বা অন্য কোনো স্কুলে পাবেন না। আমি এক কথাই বলতে পারি, বাড্ডা রেসিডেন্সিয়াল হাই স্কুল হলো ব্যতিক্রমধর্মী একটা শিক্ষা প্রতিষ্ঠান, যেখানে একটা ছেলে মুসলমান হিসাবে বড় হয়, অর্থাৎ কোরআন এবং হাদিস শিখতে পারে, যেখানে একটা ছেলে ইংরেজিতে ভালো পারদর্শী হতে পারে, যেখানে একটা ছেলে নৈতিকতা নিয়ে শিক্ষা অর্জন করতে পারে, খেলাধুলা এবং শরীরচর্চা নিয়ে বেড়ে উঠতে পারে, এবং ডাক্তার হওয়ার যার আগ্রহ তারা খুদে ডাক্তার হিসাবে হতে পারে। এবং আমাদের যে সায়েন্সের যে বিভিন্ন এক্সপেরিমেন্ট আছে, এই এক্সপেরিমেন্টগুলো আমাদের মিলিমিস আছে, তারপরে হলো আমাদের তমা আছে, এরা আলাদা শেখানোর জন্য চেষ্টা করে, যেটা আমাদের স্কুল পেজে আমাদের বিভিন্ন যে কার্যক্রম হয় এগুলো আপনারা দেখতে পাচ্ছেন। আমরা তাহলে নির্দ্বিধায় বলতে পারি বাড্ডা রেসিডেন্সিয়াল হাই স্কুল সকল স্কুলের সেরা। কি বলেন, আমরা সেরা কিনা? সবাই বলেন আমরা সেরা কিনা? আমি আপনাদেরকে অভিনন্দন জানাই যে আপনার বাচ্চাকে আপনি একটা সেরা স্কুলে ভর্তি করিয়েছেন। এবং বাচ্চারা তোমরা যারা আছো, তোমরা কি অন্য অন্য স্কুলের শিক্ষার্থীর চেয়ে নিজেদেরকে সেরা মনে করো? সবাই বলো আমরা কি? আমরা কি? আমরা সেরা। তো এই সেরা স্কুলে আগামী নেক্সট ইয়ারে 2025 সেশনে আপনার বাচ্চাকে আমরা পাবো, এটা আমরা প্রত্যাশা করি। সাথে সাথে আমি বিশ্বাস করি আপনার যে সাথে মারা যারা আছেন, আপনাদের বান্ধবী আছে, বাবারা যারা আসছেন তাদের বন্ধু আছে বা আত্মীয় স্বজন আছে, তাদের বাচ্চাদেরকেও বাড্ডা রেসিডেন্সিয়াল হাই স্কুলে দিবেন, এটা আমি প্রত্যাশা করি। কমপক্ষে দুজন করে দিবেন, এটা আমি প্রত্যাশা করি। এবং আমি চাই আপনার বাচ্চার সাথে সাথে অন্য বাচ্চারাও ইসলামিয়ার সাথে সাথে জেনারেলভাবে ভালোভাবে গড়ে উঠুক, এই প্রত্যাশা করে শেষ করছি। এবং আমাদের সম্মানিত শিক্ষকবৃন্দ, আমাদের হাসান স্যার সহ আমাদের মুন্নি মিস, তারপরে হলো আমাদের শামিমা, শৈলী, আমাদের হুজুর স্যার সহ যারা আমাদেরকে সময় দিয়েছেন, মেহনত করেছেন, পরিশ্রম করেছেন, একটি বছর ভালোভাবে পড়িয়েছেন, সকল শিক্ষকদেরকে অভিনন্দন জানিয়ে শেষ করছি। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।